আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। এখানে যারা প্রাণ দিয়াছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি এর রচয়িতা মাহবুব আলম চৌধুরী। কাস্টম শব্দের পরিভাষা কোনটি যথার্থ? শুল্ক। সাবকনশাস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। উইজডম শব্দের বাংলা অর্থ প্রজ্ঞা। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা কে? আবু জাফর উবায়দুল্লাহ। আমির হামজা কাব্য রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। আসাদের শার্ট কবিতার লেখক কে? শামসুর রহমান। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। ঔ কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? দেশীয় উপসর্গ। কবর নাটক কার রচনা? মনির চৌধুরী। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? নাথ ধর্ম। চর্চাচর্য বিনিশ্চয় এর অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? চাচা কাহিনীর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। জলে স্থলে কি সমাস? দ্বন্দ্ব সমাস। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরের দুলাল। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন প্রমুখ। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কী? ঠোঁটের পরশে পান লাল হইল। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। পালামৌ ভ্রমণ কাহিনীটির কার রচনা? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক কে? দীনেশচন্দ্র সেন। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতা কালীপ্রসন্ন ঘোষ। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর সালে। বিরাগী শব্দের অর্থ কী? উদাসীন। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি জটিল বাক্য। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা মাওলানা আকরাম খাঁ। মেছ শব্দের প্রকৃত প্রত্যয় কি? মাছ যোগ ওয়া। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলায় এসেছে আরবি ভাষা থেকে।
সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সমবিব্যাহারে শব্দটির অর্থ কী? একযোগে। সোনালী কাবিনের রচয়িতা কে? আল মাহমুদ। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতার নাম কি? ফররুখ আহমদ। আমি একথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দিব নিছনি। রবীন্দ্রনাথের এ গানে নিছনি কী অর্থে ব্যবহৃত হয়েছে? পূজা। চাঁদের হাট অর্থ কী? প্রিয়জন সমাগম। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা? শিখা। তুমি অধম, তাই বলে আমি উত্তম হব না কেন? এই প্রবাদটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।